আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। খুবই ক্লাসিক গেটআপের স্টাইলিশ বুটিক্স চলে আসছে। যারা একটু ভিন্ন ধর্মের বুটিক্সে পার্টি ড্রেস চাচ্ছেন, এই ডিজাইনটা আপনার জন্য। বিলিভ অর not, এটা আমরা এর আগে একটা মাত্র ভিডিও দিয়েছিলাম, একদিনে সোল্ড আউট। অনেক আপু কিন্তু এই ডিজাইনটার জন্য রিকোয়েস্ট করেছিলেন, কারণ এত কম প্রাইসে এত গেটআপফুল বুটিক্স একদমই রেয়ার। প্রাইসটা হচ্ছে 1850, that means 1850 টাকা। ড্রেসের দুটি কালার কিন্তু আছে আমাদের এখানে, কেমন? খুবই খুবই ডিফারেন্ট ধাঁচের এই বুটিক্স। অনেকে কিন্তু রিকোয়ারমেন্ট ছিল, ফাইনালি চলে আসছে। আমি এটা দুইটা কালারই দেখাই দিব। আপনাদের কাছে অনুরোধ করব যে এই ড্রেসটার ভিডিও একজন আপু দয়া করে স্কিপ করবেন না, because এটা 1000 আপু দেখবেন, 1000 আপুরে নিতে ইচ্ছে করবে। এত সুন্দর একটা ক্লাসিক গেটআপের বুটিক, 1850 টাকা। এবং পাশাপাশি অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, ঘরে বসে পেরেশানি ছাড়া আপনারা এই নম্বর থেকে অর্ডার করতে পারেন। একদম door to door cash on delivery আছে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে হচ্ছে অ্যাডভান্স পে করতে হয়। আর প্রাইসটা হচ্ছে 1850। আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর ক্লাসিক গেটআপের বুটিক, বিশেষভাবে এটার দোপাট্টার কথা বলবো, মানে এটা কি জানেন, এটা হাতে না ধরলে বুঝতে পারবেন না কি নিয়ে আসছে আপনার জন্য, অনেক সুন্দর কিছু। তো আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, দুটি কালার। ব্ল্যাকের কথা তো লাজবাব, আমি এন্টি কালারটা দিয়ে স্টার্ট করব। এই ডিজাইনটা মূলত হচ্ছে ম্যাটেরিয়ালটা কি, মূলত ম্যাটেরিয়ালটা আপনার লুকটা দেখেন, যেটা মূলত ম্যাটেরিয়ালটা হচ্ছে এটা একটা শাইনিং কটন বলি, মানে এই কটনটা হচ্ছে একটু গ্লসি হবে বাট সুপার সফট, এবং এটা যে কোনো অকেশনে পরতে পারবেন। 10% মিক্স থাকবে, সুতির সাথে 10% মিক্স থাকবে, তবে অনেক বেশি কমফোর্টেবল, সুপার সফট। এছাড়া ড্রেসের বা ডিজাইনের যে গেট আপটা আসছে, আপনি দেখে একটু নেকে যাব, নেকে কিন্তু দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর ওয়েতে ডিজাইনটি কাজ করা, মানে দেখতেই অ্যাট্রাকটিভ লাগতেছে। এবং এইখানে যে চেস্টের লেফট সাইডে রাইট সাইডে যে ডিজাইনটা আসছে, মানে একটা আলাদা ভাইব থাকবে ড্রেসের মধ্যে। নিচে এখানে আরও একটা ডিজাইন থাকবে, টোটালি ডিফারেন্ট। এবং একদম লোয়ারে একটু টান দাও সামনে, হ্যাঁ, দামান পোষণে যেটা পাবেন খুব সুন্দর একটা ওয়েভের মতো ডিজাইন পেয়ে যাচ্ছেন। ড্রেসের বডি ক্যাপাসিটি থাকবে 70 to 65 ইঞ্চি, লেন্থে 46 পাবেন ম্যাক্স। আর স্লিভসের জন্য আলাদা কাপড় আছে। তবে এটা আপনি যে কোনো ওকেশনে একদম ক্লাসি একটা ফিল পাবেন, গেট আপ পাবেন। দোপাট্টা দেখা দাও, প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ে থাকবে। বিশেষ করে ক্লাসি বুটিক এই জন্য, কারণ এই ধরনের বুটিক্সের ড্রেসগুলোতে আপনি অন্য অন্য যে কোনো বুটিক্সের চেয়ে একটা আলাদা একটা গেট আপ পাবেন ইনশাল্লাহ। আর দোপাট্টা, এই ড্রেসের দোপাট্টা যারা দেখবেন ড্রেস কিন্তু না নিয়ে পারবেন না, কারণ হচ্ছে এত সুন্দর একটা ম্যাটেরিয়ালের দোপাট্টা আসছে, যেটা হচ্ছে মাসলিনের উপরে। মানে এখনকার ড্রেসগুলোকে যেটা হয় আপনি খেয়াল করবেন যে প্রচলিত এই সমস্ত ড্রেস বা একটু পার্টি পার্টি টাইপের ড্রেসগুলোর সাথে যেটা আমরা আগে কি পাইছি কটন ওড়না, হ্যাঁ, তো এরকম একটা চেঞ্জ আসছে। জর্জেট ওড়না ছিল অ্যাভেলেবেল, বাট এখন হচ্ছে মাসলিন আসে, ভিন্ন ভিন্ন টাইপের ফ্যাব্রিক। আর দোপাট্টার সাইজটা কিন্তু বিশাল, অনেক বিশাল, অনেক বিশাল, যে কেউ পরবেন ভালো লাগবে। এছাড়া পুরো দোপাট্টা কি আসছে জানেন? পুরো দোপাট্টা আমি একটু দেখাই। পুরো দোপাট্টা জুড়ে যেটা থাকবে, আমি একটু ডিজাইনটা দেখে রাখো। এই যে এরকম মোটা করে এরকম দাঁত পাড়ে আলাদা একটা ডিজাইন, সম্পূর্ণরূপে এরকম ডিজাইনটা করা, দেখতে কিন্তু মানে অ্যাট্রাকটিভ লাগতেছে। যারা একটু এরকম ক্লাসিক গেটআপের ড্রেস চাচ্ছেন, আমি রিকোয়েস্ট করব যে এই ডিজাইনটা মিস করবেন না। অস্থির সুন্দর একটা ড্রেস, অনলি 1850, মানে 1850 টাকা পাচ্ছেন আপনি, যে কোনো অকেশনে পরতে পারবেন। সেকেন্ড কালারটা দেখাই। আপনি ব্ল্যাক হচ্ছে কালারের রাজা, আরেকটা নত ব্ল্যাক, ব্ল্যাক হচ্ছে কালারের রাজা, কেমন? তো আপনারা যে ব্ল্যাকটা নেন এগুলোর উপর কিন্তু ড্রেস নেই সত্যিকার অর্থে। দেখেন, দেখাই দিচ্ছি আজকের এই কালেকশন। 1000 আপু দেখবেন, 1000 আপু নিতে ইচ্ছে করবে। কালো, অনেক সুন্দর, অনেক সুন্দর এই ডিজাইনগুলো। 65 ইঞ্চি চেস্টের লেন্থে 46 প্লাস, হ্যাঁ 6 প্লাস থাকবে, সমস্যা নেই, কারণ এগুলো এর চেয়ে বেশি লেন্থ দরকার নেই। আচ্ছা, এখানে দোপাট্টা কন্ট্রাস্ট কি চেঞ্জ আছে?
না, দুইটা সেম,
আচ্ছা সেম না? আচ্ছা, প্যান্টের কাপড় ব্ল্যাকটা ম্যাচিংয়ে, আগের কালারটা যেটা এন্টিক কালার দেখছেন এটাও ম্যাচিংয়ে ছিল। দুটি কালারই অস্থির। আমি একটু নেকে যাব, একটু সামনে নিয়ে আসো।
হালকা মেবি একটু চেঞ্জ, একটা একটু অলিভ টাইপের, একটা একটু গ্রিন টাইপের।
অলিভ আর গ্রিন টাইপের না? আচ্ছা what ever. আচ্ছা, এটা নেকটা দেখেন কত সুন্দর ওয়েতে কাজটা করা আছে, নেক পোর্শনে ডিজাইন করা, এটা টোটালি ডিফারেন্ট। একটা সাইডে থাকবে, নিচে লোয়ার এসে কিন্তু এখানে আরেকটা সাইডে থাকবে। এইগুলো হচ্ছে ক্লাসিক গেটআপের বুটিক। আপনি ফ্যান্সি ড্রেস যেটা অন্য অন্য যে কোনো ড্রেসের সেগুলো মিলবে না, ইউনিক, এক কথায় অসাধারণ। তো যারাই নিতে চাচ্ছেন অর্ডার করে ফেলবেন। আমরা ভিডিও শুরুতে যে নম্বর দেখিয়েছি, আর যারা পাইকারি আমাদের থেকে রেগুলার প্রোডাক্ট নিচ্ছেন, এগুলো ফ্যান্সি ড্রেসের বুটিক্সের যে ফ্যান্সি ড্রেসগুলো স্পেসিফিক কোনো ওকেশন লাগে না, সারা বছর এগুলো একটা চাহিদা থাকে। তো যারা চাচ্ছেন নিয়ে নিন। দোপাট্টাটা অনেক বেশি ভালো লাগছে, হ্যাঁ, যেটা দেখতে অনেক বেশি সুন্দর। আর ডিজাইনটা একটু দেখাই, দেখেন কি পরিমাণ সুন্দর। একটু টান দাও তো দোপাট্টাটা, অস্থির সুন্দর। হ্যাঁ, মাসলিন ফ্যাব্রিকটাই ভালো লাগছে, ফ্যাব্রিকটা ভালো লাগছে। আর পুরোটা দোপাট্টা আপনি যে ধরনের একটা লেস ওয়ার্কের, মানে ব্ল্যাকের একটা লেস ওয়ার্ক পাবেন, যেখানে হচ্ছে সিকোয়েন্সের, খুব সুন্দর। এটা চারপাশে একটা বক্স করা আছে, টার্সেল থাকবে, অন্যরকম একটা কালেকশন। তো প্রাইস দিয়েছি অনলি
1850।
1850 টাকা। যারা নিতে চাচ্ছেন চটজলদি অর্ডারটা সেরে ফেলবেন, কারণ এই ধরনের ড্রেস কিন্তু খুব কম আসে। আর আমরা ভিডিওতে শুরুতে যে নম্বর দেখেছি সেই নম্বর অর্ডার করবেন। দুটি কালারই অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক টোটো। এটা হচ্ছে অর্ডার নম্বর। আপনারা দেশের বাইরে থেকে অনেকে আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করে থাকেন, তো আমরা আপনাদেরকে বলবো যে অর্ডার করতে চাইলে অনেক সময় যারা অর্ডার করেন আপনারা কিন্তু অন্য কারো নাম্বারটা দেন রিসিভ করার জন্য, তো অবশ্যই তাদেরকে একটু ইনফর্ম করে দিবেন। অনেক সময় রাইডার যে তারা অপেক্ষায় থাকে যে যিনি রিসিভ করবে প্রোডাক্টটি বা পার্সেলটি, অনেক সময় তারা লোকেশনে থাকে না, এটা একটা অনুরোধ থাকবে। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।